Technique এই সেটটা ডিস্টার্বটা হচ্ছে হ্যাং হয়ে থাকে, কোনো বটম কাজ করে না, প্লাস সাউন্ড আসে না। এই যে এই ভদ্রলোক চলে গেছে, যে RSN দিয়ে করা, এই RSNটা খারাপ, এই RSNটা কাজ করে না, সাউন্ড আসে না। আর হচ্ছে এই সেটটা যখন মানে পাওয়ারটা দেই, একটা অপশন আইসা বসে থাকে, আর কোনো ফাংশন কাজ করে না। তো ফাংশন যেমন তেমন সাউন্ডও নাই, যেমন ফাংশন দরকার নাই, কমসে কম গ্রিড তো আর আসবে, সেইটাও আসে না। তো যাক, আল্লাহ দিলে আমি এটা কমপ্লিট করি। আমাকে মাহফুজ ভাই এই সেটটা যখন আনে তখন এই সেটটা দেখলে অনেকেই বিরক্ত বোধ করতো। আমার ঠিকানাটা আগে একটু দেখাই, কারণ এটা একটু বেশি প্রয়োজন। এই যে জিরো পয়েন্ট থেকে সরাসরি আমার দোকান দেখা যায়। এই যে সাইডে যত দেখেন সব রিসিভার আর রিসিভার, এর মধ্যে ম্যাক্সিমাম রিসিভারই আমার। এই যে বাইতুল মোকাররম মসজিদ, এই যে দেখেন, এই যে সব রিসিভার। এই রিসিভারগুলা বেশিরভাগই রিভিউ দেওয়া নিষেধ, সংবিধিবদ্ধ সতর্কীকরণ রিসিভার আপনি দিবেন না, আপনি ইউটিউব চ্যানেলেও ছাড়বেন না, ফেসবুকেও ছাড়বেন না। তো যাই হোক, সেই কথা সেই কাজ, কিন্তু কিছু করার নাই, অনেক দিন ধরে এই রয়েছে, আমার ভিডিওতে পড়া যায়, তো আমি ওইভাবে এটি রিভিউ দেই না। তো এইটা অনুমতি আছে, এই কারণে দিচ্ছি। আমার দোকানে কিন্তু ম্যাক্সিমাম রিসিভারে ভরা, আর থ্রি ডিস্কটা এটা প্রতিদিন দুইটা চারটা আসেই। আর এই রিসিভারগুলোর সময় লাগে, যেমন এই যে এই সেটটা যে খুইলা কাজ করুম, ভোল্টেজ যে চেক দিব ওই রকম সময় নাই, মানে ওই রকমভাবে দেখার কোনো উপায়ই নাই। এই যে এটারে যখন কাজ করতে হয় তখন সব খুইলাই যে এই নিচের পার্টটা বাইর কইরা তারপরে কাজ করতে হয়। তো এই স্টিকারটা আমার কাছে ছিল, আমি এখন এই স্টিকারটা লাগাবো। এই স্টিকারটা লাগানোর পরে যে হ্যাং যে রোগ সেইটাও আমি ঠিক করে দেব, আশা করি হবে ইনশাআল্লাহ। এই সেটগুলার সবচেয়ে বেশি ঝামেলার কাজ হচ্ছে ভোল্টেজ মাপা। যেমন আমি এই যে উপর দিয়ে দেখে আমি কি ভোল্টেজ মাপব বোঝার উপায় নাই। এই সেটটার সব ফাংশন খুইলা খুইলা তারপরে ই করতে হয়। শুধু এই না, রিসিভার বলতেই মানে নিচে যেটার সিস্টেম থাকে এটা দ্রুত হয়ে যায়, আর যদি নিচে কোনোটার সিস্টেম না থাকে তো ওইটাই সময় লাগে। যার ফলে এই রিসিভারগুলো একটু সময় লাগে বিধায় অনেকে রাইখা যায়, অনেকে না ম্যাক্সিমাম, কারণ কিছু করার থাকে না, এরাও বুঝে যে এই কাজ করতে এটা সময় লাগবেই। তো যাই হোক, আমি এই সেটটা কমপ্লিট করি। এখন সব ফাংশন আল্লাহ দিলে পারফেক্ট আছে, কোনো ফাংশনে ঝুট ঝামেলা নাই, একেবারে একুরেট সাউন্ড। যদিও আমার একটু সময় লাগছে এই হ্যাংটা ঠিক করতে, কয়েকবার খোলা লাগছে।
তো যাই হোক, কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। 142/সি, মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। আমি উপরে ফ্যানটা ছাড়তে পারি না এই রিসিভারের কারণে, এত পরিমাণের রিসিভার জমছে। মানে একটা রিসিভার, এই যেমন এই যে এইটা, এই কাঠবডি, এই যে কাঠবডি যে দেখছেন, এইটাও ঠিক করতে অনেক সময় লাগবে। যদিও আমি এটা ঠিক করব, এটার 2 দিন পরও এটা ঠিক করব, কারণ এগুলো একটু ঝামেলার কাজ। আর যারা আনে ওরা বুঝে, আর যারা নাকি বেশি তাড়াহুড়া করে তাদেরকে বলি I am sorry, কিছু করার থাকে না তখন। কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। কারো যদি আসতে চিনতে সমস্যা হয়, আমার এই 1 নাম্বার গেটে এসে ফোন দিবেন। এই যে আমাদের মাহফুজ ভাই আছে, উনি যা নিয়ে আসবে। এই যে দেখেন মাহফুজ ভাই যে প্রথম খুলতাছে, এই যে পিছনের পার্টটা, এই যে শুধু পিছনের পার্টটাই না, এই যে এই স্টিকের বোর্ডটা পুরাই খুলে কাজ করতে হয়। তখন পুরা খুলে তখন আর লাইন দেওয়ার কোনো ওয়ে থাকে না, কোনো সিস্টেমই থাকে না। তখন কাজ করতে হয় অভিজ্ঞতার উপর দিয়া। আর অভিজ্ঞতা তো মাশাআল্লাহ আমার কম নাই, আপনাকে দোয়ায় সবাই জানেন 30 বছরের বেশি হয়ে গেছে, যার ফলে আমার সমস্যা হয় না। আবার সমস্যা হয়ও অনেক সময়। ভোল্টেজ বুঝতে, একটা ভোল্টেজ বুঝতে যেখানে আমার খোলা থাকলে বুঝতে সময় লাগে 5 মিনিট, ওইখানে 15-20 মিনিট লেগে যায়। তো হয়, একটু সময় লাগলো হয়। এই জন্যই বলি যে ভাই, আপনাদের যদি এরকম সেট কেউ রিটার্নও করে, আল্লাহ দিলে আমার সাথে একটু যোগাযোগ করতে পারেন, যদি উপরওয়ালা চায় আমি কইরা দিতে পারি। কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। ক্যানোডের এই সেটটা কিন্তু খুব চমৎকার বাজে, খুবই চমৎকার বাজে, এত সুন্দর বাজে। মানে ক্যানড, সরি ক্যানড, Technique, তারপরে পাইওনিয়ার, এই রিসিভারগুলো খুবই চমৎকার বাজে। এটা হচ্ছে Technique একটা রিসিভার।